মদিনায় কিছু সাহাবা মক্কা থেকে এসেছেন, আর হয়তো কয়েকজন লোক মদিনাতে মুসলিম হয়েছেন। অল্প সংখ্যক লোক নিয়ে মসজিদ নির্মাণ করছেন। মদিনা মসজিদের প্রথম যে ভিত্তি স্থাপন হচ্ছে, তখন তার দীর্ঘ প্রস্থ হচ্ছে কতটা? পঁয়ত্রিশ বাই পঁচিশ। পঁয়ত্রিশ বাই পঁচিশ প্রথম ভিত্তি স্থাপন হচ্ছে, অথচ কয়েকজন লোক মিলে সালাত আদায় করবেন। তারপরে এত বড় মসজিদ কেন? এত বড় মসজিদ কেন? এই জন্যে যে তাদের উদ্দেশ্য শুধু এটাই নয় যে আমরা যে কজন আছি এই তো কজন লোক নামাজ পড়বো। তাদের উদ্দেশ্য কি? যে না, আজ আমরা কজন আছি, ইনশাআল্লাহ আমরা এখান থেকে দাওয়াত তাবলীগের কাজ করব, মানুষের মধ্যে সালাত সম্পর্কে প্রচার করব, যাতে করে লোক বৃদ্ধি হয়। দেখা গেল হুদাইবিয়া যুদ্ধ হতে হতে, এই খাইবারের যুদ্ধ হতে হতে তিন চার বছরের মধ্যে জায়গা ছোট হয়ে গেল, মসজিদের জায়গা ছোট হয়ে গেল, আবার জায়গা বৃদ্ধি করা হলো, পঞ্চাশ বাই পঞ্চাশ করা হলো। মসজিদ বাড়তে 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 আজ এমন একটা জায়গায় পৌঁছিয়েছে যে কয়েক লক্ষ লোক একসঙ্গে নামাজ পড়তে পারবে, এত বড় মসজিদ নির্মাণ হয়েছে। কিভাবে? এই জন্যে যে তারা তাদের উদ্দেশ্য কখনো এটাই ছিল না যে আমরা যে কজন লোক সালাত আদায় করতে আসছি এই তো কজন লোক, এত বড় মসজিদ কি হবে? না, তাদের উদ্দেশ্য ছিল আমরা কজন লোক আজ সালাত আদায় করছি, কিন্তু আমরা দাওয়াত তাবলীগের কাজ করব, মানুষকে বোঝাবো আল্লাহ সম্পর্কে, সালাত সম্পর্কে, যাতে মানুষরা মসজিদমুখী হয়, যাতে মানুষরা আল্লাহর দিকে ধাবিত হয়, যাতে মানুষরা মসজিদে এসে সালাত আদায় করে। কিন্তু আজ আমি সর্দার, আমি মড়ল, আমি মাতুব্বার, কোনো রকমে আমি আল্লাহর ভয়ে কিংবা সমাজের ভয়ে মসজিদে এসেছি, কিন্তু আমার ছেলে, আমার মেয়ে কেউ মসজিদে আসে না, মসজিদ সম্পর্কে বোঝেও না। কেন? যে কোনোদিন আমার অন্তরে এই নিয়ত হয়নি যে আমার দায়িত্ব হচ্ছে আমার ছেলেকে মসজিদে নিয়ে যাওয়া। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি তোমার স্ত্রীকে এবং তোমার ছোট্ট সন্তানকে যাও মক্কার প্রান্তরে, যেখানে মসজিদটা ছিল কিন্তু এখন সব ভেঙে ডুবে গিয়েছে, কোনো নিদর্শন নেই, চিহ্ন নেই, তুমি সেখানে গিয়ে তোমার স্ত্রীকে সন্তানকে রেখে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর আদেশে তার স্ত্রীকে তার সন্তানকে মক্কায় গিয়ে রেখে আসলেন। মক্কার কোন জায়গাতে? যেখানে মসজিদটা ছিল, বায়তুল্লাহ বা কাবা ছিল, কিন্তু দীর্ঘদিন সেখানে লোকজন না থাকার কারণে ভেঙে চুরে ছোট একটা ঢিপ টাইপের ছিল, আর কিছু অস্তিত্ব ছিল না। আল্লাহ বললেন যে ইব্রাহিম, তুমি মসজিদটা আবার তৈরি করো। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান দুজনে মিলে আবার মসজিদ তৈরি করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করছেন, আল্লাহ রব্বানা, হে আমার আল্লাহ, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার সন্তানকে এই মসজিদের পাশে রেখে গেলাম। রব্বানা, হে আমার রব, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার সন্তানকে এই মসজিদের পাশে রেখে গেলাম। কেমন জায়গা, কেমন অবস্থান সেই জায়গার? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন বিওয়াদিন, এমন একটা জায়গা, গয়রি দি যারইন, যেখানে কোনো শস্য উৎপন্ন হয় না, কোনো গাছপালা নেই, কোনো বাড়িঘর নেই, কোনো লোকজন নেই, এমন একটা জায়গায় আমি আমার ছেলেকে রেখে গেলাম।
ইনদা বাইতিকাল মুহাররাম, আপনার পবিত্র কাবার পাশে। অতএব আমি আমার সন্তানকে এখানে কেন রেখে গেলাম? রব্বানা লিয়ুকিমুস সালাহ, যেন আমার ছেলে এই মসজিদের পাশে থেকে এই মসজিদকে আবাদ করতে পারে এবং এই মসজিদে নামাজ পড়তে পারে, সালাত আদায় করতে পারে। ফাজআল আফিদাতাম মিনান নাস, হে আল্লাহ, আমার ছেলের একার পক্ষে এই মসজিদকে আবাদ করা সম্ভব নয়, একা এই মসজিদকে সংরক্ষণ করা সম্ভব নয়, অতএব আপনি কিছু মানুষের অন্তরে এই মসজিদ সম্পর্কে ভালোবাসা তৈরি করে দিন, এই মসজিদ সম্পর্কে টান করে দিন, যেন কিছু মানুষ এই মসজিদকে ভালোবেসে আল্লাহ আপনার টানে এই মসজিদে এসে তারাও সঙ্গ দেয় এবং মিলেমিশে একটা সমাজ তৈরি করতে পারে, সেই তৌফিক দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়া আল্লাহ কবুল করেছেন যে যেখানে ইসমাইল আলাইহিস সালাম একা ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম দুজন বাপ বেটা মিলে যে কাবাকে তৈরি করেছিলেন, আজ সেই কাবা আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টায় এমন একটা মুহূর্ত নেই যেখানে কাবাতে লোক নেই, এমন একটা মুহূর্ত নেই যেখানে কাবাতে লোক নেই। চব্বিশ ঘন্টা রাত দিন ওখানে সালাত আদায় হচ্ছে, রাত দিন লোক গুনগুন করছে, রাত দিন লোক গজগজ করে বেড়াচ্ছে, কখনো ফাঁকা পাওয়া যায় না। এত বরকত তিনি পেয়েছিলেন। কেন? উদ্দেশ্য ঠিক ছিল, নিয়াত ঠিক ছিল, দোয়া ঠিক ছিল। কিন্তু আজ আমরা যে মসজিদ তৈরি করছি, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, পদের লোভ, ক্ষমতার লোভ, এই জন্যে আমাদের মসজিদে বরকতও হচ্ছে না, কল্যাণও হচ্ছে না, লোকও বাড়ছে না, বরং যারা যুবক সম্প্র-, যুবক সম্প্রদায় কিছু লোক আসছে আবার পালিয়ে যাচ্ছে, আসছে আবার পালিয়ে যাচ্ছে। কেন? আমাদের ব্যবহারের কারণে, আমাদের ভাষার কারণে, আমাদের আচরণের কারণে।